তো পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র অর্থাৎ nuclear power plant, যেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। তো যদি বলা হয় বাংলাদেশে কি এই nuclear power plant আছে, তোমরা বলবে হ্যাঁ অবশ্যই আছে। কোথায় আছে? রূপপুর nuclear power plant. এই যে দেখতে পাচ্ছ রূপপুর, এখানে কিন্তু আমাদের বাংলাদেশেও nuclear power plant আছে। তো সেক্ষেত্রে এর ভিতরের মেকানিজমটা কীরকমভাবে কাজ করে এবং এটার বেসিক ফাংশনটা কি, এটার ব্লক ডায়াগ্রাম কি, অর্থাৎ ইঞ্জিনিয়ারিংয়ে এটা কীভাবে, অর্থাৎ ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার কীভাবে এখানে ইলেকট্রিসিটি জেনারেট করে, এই বিষয়গুলো আমরা এখানে দেখব। তো প্রথমে আমরা দেখি যে এটার বেসিক ডায়াগ্রামটা, অর্থাৎ এই যে নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টের ভিতরে যে ফাংশনটা, এটার বেসিক ফাংশনটা কি, এখানে কিভাবে ইলেকট্রিসিটি জেনারেট করা হচ্ছে, সেখন এটার বেসিক আমরা একটু দেখে নিই। তো বেসিকের জন্য শুরুতে আমরা এখানে একটা বক্স দেখতে পাচ্ছি, এটার নাম হচ্ছে nuclear reactor. এটাই হচ্ছে মেন, অর্থাৎ নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টের এটা হচ্ছে মেন হার্ট বলা হয় এটাকে। তো nuclear reactor এর ভিতরে এক ধরনের বিক্রিয়া করানো হয়, এর ভিতরে এক ধরনের বিক্রিয়া করানো হয়, অর্থাৎ এই বিক্রিয়ার মাধ্যমে এখানে একটা হিট এনার্জি প্রডিউস করা হয়, অর্থাৎ এখান থেকে হিট উৎপন্ন করা হয় সলিড ভাষায়। এগুলো পরবর্তীতে আলোচনা করবো, অর্থাৎ নিউক্লিয়ার রিঅ্যাক্টরের ভিতরে কীভাবে চেইন রিয়াকশনগুলো হয়, অর্থাৎ বিক্রিয়াটা কীভাবে সংঘটিত হয়, সেগুলো আমরা একটু পরে দেখব। তো এখানকার বেসিক বিষয়টা হচ্ছে যে এই নিউক্লিয়ার রিঅ্যাক্টরের ভিতরে আমরা বিক্রিয়া ঘটাবো। এখানে ইউরেনিয়াম 235, অর্থাৎ ইউরেনিয়াম যে মৌলটা আছে এটাকে নিয়ে আমরা এখানে বিক্রিয়া করাবো। সেখান থেকে যে হিটটা জেনারেট করব সেই হিটটা আমি এই দিক বরাবর পাস করাবো। এই যে হট, দেখো এখানে এই হট এয়ার আমি এই দিক বরাবর পাস করাবো এই পাইপের ভিতর দিয়ে। এখান থেকে যে হিটটা জেনারেট করলাম সেই হিটটা আমি এই পাইপের ভিতর দিয়ে পাস করালাম। পাইপের ভিতর দিয়ে পাস করানোর ফলেই দেখো এই লাল পাইপ, তার মানে কি এটা ভিতরে গরম। তো যখন তুমি লজিক্যালি চিন্তা করো যে আমি যখন কোনো একটা হিট তৈরি করি বা হিট আমি ধরো আগুন জ্বলাই দিলাম, আগুনটা ফ্লো হয় কোন দিকে, উপর দিক বরাবর, মানে একটা ফ্লো হয়। তুমি যদি একটা পাইপ দিয়ে দাও তাহলে পাইপের ভিতর দিয়ে ওই হিটটা ফ্লো হবে, গরম বাতাসটা ওই পাইপের ভিতর দিয়ে ফ্লো হবে। এটা কিন্তু ইতিমধ্যে আমি আলোচনা করেছি। তো সেক্ষেত্রে এখানে যে হিটটা আমি জেনারেট করব এই নিউক্লিয়ার রিঅ্যাক্টরের ভিতরে, এখান থেকে যে হিটটা উৎপন্ন হবে সেটা ওই পাইপের ভিতর দিয়ে আমি পাস করাবো। তো এই পাইপের ভিতর দিয়ে হিট আসছে, তার মানে এই পাইপের ভিতর দিয়ে কী যাচ্ছে, হিট প্রবাহিত হচ্ছে, এদিক বরাবর হিট প্রবাহিত হচ্ছে, হয়ে এদিক বরাবর আসতেছে। এখন একটু বুদ্ধি খাটাও যে আমি যদি এই যে এই জায়গাটার ভিতরে আমি পানি রাখি, আমি পানি কালারটা তোমার অন্য কালার দিয়ে দেখিয়ে দিচ্ছি, ধরো নীল কালার দিয়ে আমি পানি দেখাই, এর ভিতরে পানি আছে, ধরো এর ভিতরে পানি রাখলাম আমি, হ্যাঁ। তো এই পাইপের আশেপাশে কি রাখলাম, পানি রাখলাম। তো আশেপাশে যদি আমি পানি রাখি তাহলে কি হবে, পানিটা গরম হবে। তো পানিটা যদি গরম হয়, গরম হতে হতে এখানে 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 তো হিউজ অ্যামাউন্টের হিট উৎপন্ন হয়, যে নিউক্লিয়ার রিঅ্যাক্টরের ভিতরে অনেক হিউজ অ্যামাউন্টের একটা হিট উৎপন্ন হয়। সেই হিটটা গিয়ে যখন আমাদের পানিতে এই পাইপের ভিতর দিয়ে পানি হিট তাপ যাচ্ছে, এর আশেপাশে যেহেতু পানি রাখছি আমি, এই হিট এক্সচেঞ্জার, এটাকে বলা হয় হিট এক্সচেঞ্জার, অর্থাৎ এর ভিতরে আমি পানি রাখছি।
তো যখন এই পানিগুলো এই পাইপের সংস্পর্শে আসে তখন কি হয়, এই পানিগুলো গরম হয়। পানিগুলো যখন গরম হয়, হিট হয়, তখন এর তাপমাত্রা বাড়তে থাকে এবং একটা পর্যায়ে গিয়ে সেটা বাষ্পে পরিণত হয়। 100 ডিগ্রি সেলসিয়াস ক্রস করার, 100 ডিগ্রি সেলসিয়াস, তো এখানে তো তাপমাত্রা 100 ডিগ্রি বেশি থাকে, তার মানে ধীরে ধীরে এটা বাষ্প হয়ে অর্থাৎ স্টিমে রূপান্তর করে, মানে বাষ্প রূপান্তর করে। তুমি জানো যে পানিকে তাপ দিলে বাষ্প রূপান্তরিত হয়, সেই বাষ্পটাকে বলা হচ্ছে স্টিম, বাষ্প। সেই বাষ্পটা আমি এই পাইপ বরাবর ফ্লো করবো। অর্থাৎ তুমি দেখো, এখন আবার চিন্তা করো যে তুমি যদি একটা পাত্রে পানি রাখো, সে পানিটা যদি তুমি জাল মানে তাপ দাও, তাহলে কী হবে, একটা পর্যায়ে পানিটা বাষ্প হয়ে উপর দিকে ওঠা শুরু করবে। তাহলে এটাও কিন্তু বাষ্প কিন্তু ফ্লো হচ্ছে। তো ঠিক একইভাবে যদি এই বাষ্পটার জায়গায় আমি একটা পাইপ রেখে দিই, তাহলে এই বাষ্পটা পাইপের ভিতর দিয়ে ফ্লো হবে। তো এই পাইপের ভিতর দিয়ে স্টিম ফ্লো হচ্ছে। তারপর এখানে একটা ভাল্ব রাখছি, মানে গেট, এটা খুলে দিলেই হাই ভেলোসিটিতে আমাদের এই স্টিমটা মানে বাষ্পটা টারবাইনের ব্লেডে আঘাত করবে। এখন টারবাইনের ব্লেডের আঘাত যখন আঘাত করবে, টারবাইনের ব্লেড যখন এই বাষ্পটার যখন টারবাইন ব্লেডে হিট করবে, তখন টারবাইনটা রোটেট করবে, ঘুরবে। এখন টারবাইনের সাথে কাপলিং করা থাকে, দেখো কাপলিং মানে যুক্ত করা আছে হচ্ছে অল্টারনেটর, তখন অল্টারনেটর রোটেট হবে মানে ঘুরবে। তো অল্টারনেটরের সাথে এক্সাইটার মানে অল্টারনেটর চালু করার জন্য বাকি মেকানিজম আছে ইলেকট্রিক্যাল। তো অল্টারনেটর ঘুরলে অ্যাকচুয়ালি সেখানে আমাদের ইলেকট্রিসিটি জেনারেট হবে, আর ইলেকট্রিসিটিটাকে সেটা আমরা স্টেপ আপ করে ট্রান্সফরমারের মাধ্যমে লোকালয়ে আমরা এটাকে ডিস্ট্রিবিউট করে দেবো, মানে সবার বাসায় বাসায় এই ইলেকট্রিসিটিটা তৈরি পাঠাই দিব। বেসিক ফাংশন এটাই। তার মানে সবই হচ্ছে সিম্পল, কিন্তু তোমাদের বুঝতে হবে ডায়াগ্রামটা জটিলতা কিছু না। তার মানে বেসিক আমি তোমাকে সিম্পল ভাষায় বোঝাই, সেটা হলো যে এই রিঅ্যাক্টরের ভিতরে আমি হিট জেনারেট করছি, সেই হিটটা আমি একটা পাইপের ভিতরে পাস করাই দিছি, সেখান থেকে হিট এক্সচেঞ্জারের ভিতরে আমি পানি রাখছি, সেই পানিটা তাপটা ওই পাইপের ভিতর থেকে যে তাপটা আমি ফ্লো করাইছিলাম সে তাপের সংস্পর্শে পানিটা এসে পানিটা বাষ্পে রূপান্তর হয়েছে, অর্থাৎ স্টিমে রূপান্তর হয়েছে। সেই স্টিমটা আমি নিয়ে টারবাইনের ব্লেডে আঘাত করছি, টারবাইনের সাথে যুক্ত করা আছে হচ্ছে অল্টারনেটর, অর্থাৎ টারবাইন ঘুরলে অল্টারনেটর ঘুরবে, অল্টারনেটর থেকে ইলেকট্রিসিটি জেনারেট হবে। সিম্পল, এখানে তো জটিলতা কিছুই নাই। বাকি এই যে নিচের মেকানিজমগুলো হচ্ছে আমাদের এফিসিয়েন্সি বাড়ানোর জন্য। কীভাবে, চলো দেখি। তাহলে এখন টারবাইনের ব্লেডে যখন স্টিমটা আঘাত করলো, স্টিমটা আঘাত করে তো একটা রাস্তা দিয়ে স্টিম আঘাত করে বাকিটাতে বের হয়ে যাবে। এখন এই স্টিমটাকে আমরা ফেলে দিব না, বুদ্ধি খাটাবো যে স্টিমটাকে যদি আমরা কোনোভাবে রিইউজ করতে পারি সেটা আমাদেরই লাভ, কারণ এর ভিতরে স্টিমটাকে ঠান্ডা করলে কী হয়, পানি পাওয়া যায়। তাহলে আমি কি করলাম, স্টিমটা এক্সস্ট স্টিম বলা হয় এটাকে, অর্থাৎ এই স্টিমটা যখন টারবাইনের ব্লেডে আঘাত করার পর যে স্টিমটা বাকি থেকে মানে ফ্লো হচ্ছে সেটাকে আমি এই রাস্তা বরাবর নিয়ে আসলাম, একটা পাইপের ভিতরে নিয়ে এসে আমি কন্ডেন্সারের ভিতরে পাঠিয়ে দিলাম। কন্ডেন্সারের ভিতরে কি হবে, এই যে বাষ্পটা আছে সেটাকে ঠান্ডা করা হয়, ঠান্ডা করে এটাকে পানিতে রূপান্তর করা হয়। মানে বাষ্পকে ঠান্ডা করলে কি হয়, পানি হয়। তার মানে এই কন্ডেন্সারের ভিতরে আমাদের এই বাষ্পটাকে নিয়ে আমি পানিতে রূপান্তর করব, কারণ এই যে হিট এক্সচেঞ্জারের ভিতরে কি দরকার, পানি দরকার। সে পানিটা আমি এই স্টিমটা থেকে যে পানিটা আমি তৈরি করলাম সেটা আমি আবার এই রাস্তা বরাবর একটা পাম্প ইউজ করলাম, ফিড ওয়াটার পাম্প, সেটা দিয়ে আমি আবার এই এক্সচেঞ্জারের ভিতরে পাঠাই দেবো, বুঝলা? তো সাইকেল আকারে, অর্থাৎ স্টিমটাকে আঘাত করবে, সেই স্টিমটাকে আমি ফেলে না দিয়ে সেই স্টিমটাকে কন্ডেন্সারের মাধ্যমে কন্ডেন্স করে মানে ঠান্ডা করে পানিতে রূপান্তর করে সেটা আবার আমি এই হিট এক্সচেঞ্জারের ভিতরে দিব, কারণ আমার অনবরত স্টিম তৈরি করার দরকার, কারণ স্টিমটা গিয়েই তো টারবাইনের প্লেটে আঘাত করবে।
এই হচ্ছে বেসিক ফাংশন। এখন এই কন্ডেন্সারকে ঠান্ডা করতে হবে, তো মানে তুমি স্টিমটাকে তো ঠান্ডা করবা, তাই তো? তাহলে এই ঠান্ডা করার জন্য আমাদের ঠান্ডা কিছু দরকার। সেই জন্য আমি কী করলাম, এখানে আশেপাশে রিভার্স বা পানির যে সোর্স আছে সেখান থেকে আমি একটা কুলিং টাওয়ারে পানিটাকে নিলাম, ঠিক আছে? পানিটাকে এদিক বরাবর রিভার থেকে কুলিং টাওয়ারে পানি নিলাম, সেই কুলিং টাওয়ার থেকে একটা আমাদের এই পাম্পের মাধ্যমে কন্ডেন্সারে পাঠিয়ে এটাকে ঠান্ডা করা হচ্ছে, মানে ঠান্ডা পানিতে পরিণত করা হচ্ছে। তার মানে এখান থেকে আমি পানির সোর্স নিয়ে এখান থেকে পানি আমি ইউজ করতে পারবো। তার মানে এই যে আমাদের স্টিমটাকে ঠান্ডা করার জন্য কিন্তু এরকম কুলিং টাওয়ার থাকে, অর্থাৎ ঠান্ডা করে আমরা পরবর্তীতে এটাকে আবার পুনরায় ইউজ করব। তার পরবর্তীতে দেখো এই যে আমাদের হিটটা যে এখানে ফ্লো হচ্ছে, এই হিটটা যে ফ্লো হলো, হিটটাকে নিয়ে আমি আবার, অর্থাৎ এই যে গরম বাতাসটাকে নিয়ে আমি আবার এই পাম্পের মাধ্যমে পাম্প করে ফিল্টার করে, অর্থাৎ সেই বাতাসটাকে যদি কোনো সেখানে যদি কোনো ময়েশ্চার কন্টেন্ট থাকে বা ধুলাবালি থাকে সেটাকে ফিল্টার করে আমি আবার রিঅ্যাক্টরের ভিতরে পাঠিয়ে দিচ্ছি। তাহলে এইভাবে আমাদের এই কাজগুলো কিন্তু হতে থাকবে। সিম্পল একটা কনসেপ্ট। তো এখানে তোমাদের একটা গুরুত্বপূর্ণ তথ্য যেটা বলে দিই সেটা হলো যে এই যে এখান থেকে যে আমরা হট এয়ারটা তৈরি করলাম, অর্থাৎ নিউক্লিয়ার বিক্রিয়া যেখানে আমরা ঘটালাম নিউক্লিয়ার রিঅ্যাক্টরের ভিতরে nuclear fission বিক্রিয়া ঘটানো হয়, যেটা আমরা একটু পরে দেখব বিস্তারিত। এখান থেকে যে হিটটা আমরা জেনারেট করবো সেটা আমরা সরাসরি পাইপের ভিতর দিয়ে পাস না করিয়ে এখানে একটা লিকুইড আমরা ইউজ করি, যেটা একটু পরে আলোচনা করব, যেটা তোমাদের এটা সেপারেট পার্টি রয়েছে যে এই হট মেটালের ভিতরে আমরা কী ধরনের লিকুইড ইউজ করবো। এখানে আমরা সোডিয়াম ইউজ করতে পারি বা আদার্স কিছু লিকুইড আছে সেগুলো আমরা ইউজ করতে পারি, যেটা পরবর্তীতে তোমরা জানতে পারবে। যার অর্থাৎ বেসিক ফাংশন হচ্ছে এটাই যে এখান থেকে হিটটা জেনারেট করে আমরা স্টিম তৈরি করলাম। সো এগুলো আমরা একটু পরে দেখবো, অর্থাৎ এই যে নিউক্লিয়ার রিঅ্যাক্টরের ভিতরে যে বিক্রিয়াটা হচ্ছে এখন আমরা সেই বিক্রিয়াগুলো একটু পরে আমরা বিস্তারিত দেখব। আর এটার বেসিক যে মেকানিজমগুলো যেগুলো বললাম সেগুলো কিন্তু এই যে পয়েন্ট আকারে লিখে দিয়েছি, জাস্ট ভিডিওটা পজ করে একবার রিডিং করলে তুমি বিষয়গুলো কিন্তু বুঝতে পারবে। খুব ইজি, এখানে বেশি জটিলতার কিছুই এখানে নাই। জাস্ট এই পয়েন্টগুলো একবার রিডিং করলে কিন্তু তোমরা ইজিলি কনসেপ্টগুলো আরও ক্লিয়ার হয়ে যাবে।